আজ তোমাদের সঙ্গে আলোচনা করছি পৃথিবীর বায়ুমণ্ডল সম্বন্ধে। পৃথিবীর গায়ে লেগে থাকে বা চাদরের মতো আটকে থাকা এই বায়ুমণ্ডলকে ভূপৃষ্ঠ থেকে পুরো দশ হাজার কিলোমিটার পর্যন্ত যে বিস্তৃত এই বায়ুমণ্ডলকে ছটি স্তরে ভাগ করা হয়েছে। তো প্রথমেই আছে দেখো ট্রপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, আয়োনোসিয়ার, এক্সস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে সর্বশেষ স্তর। তো প্রথমেই বলি ভূপৃষ্ঠের সর্বনিম্ন বায়ুমণ্ডলীয় স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ার বায়ু প্রায় ভূপৃষ্ঠের সঙ্গেই লেগে থাকে এই ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ার স্তরকে বলা হচ্ছে অশান্ত মণ্ডল বা ক্ষুব্ধ মণ্ডল। তার কারণ এখানে ঝড়, বৃষ্টি, কুয়াশা, বজ্রবিদ্যুৎ সব কিছু এই স্তরে দেখতে পাওয়া যায়। আর এই ট্রপোস্ফিয়ার স্তরেই বায়ুমণ্ডলের পঁচাত্তর শতাংশ সমস্ত উপাদান যেমন গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণা সবই এই ট্রপোস্ফিয়ার স্তরেই থাকে। এই ট্রপোস্ফিয়ার স্তরের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রতি হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে এই ট্রপোস্ফিয়ার স্তরে উষ্ণতা কমে যায়। প্রতি হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড। সেই জন্য এই স্তরটিকে বা এই উষ্ণতা কমার এটিকে বলা হচ্ছে কি নর্মাল ল্যাপস রেট বা উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হ্রাস হার। আর ট্রপোস্ফিয়ারের একদম তিন কিলোমিটার পর্যন্ত অঞ্চল ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় তিন কিলোমিটার পর্যন্ত এখানে বায়ুমণ্ডলীয় বা উষ্ণতা অপরিবর্তনশীল অবস্থায় থাকে, সেই জন্য এটিকে বলা হচ্ছে কি ট্রোপোপোজ। আর ট্রপোস্ফিয়ারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে বিস্তার নিরক্ষীয় অঞ্চলে ষোলো থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত আর মেরু অঞ্চলে ছয় থেকে আট কিলোমিটার পর্যন্ত। তো এই গেল ট্রপোস্ফিয়ার স্তর। ট্রপোস্ফিয়ারের পরে আছে স্ট্রাটোস্ফিয়ার। তো স্ট্রাটোস্ফিয়ার দেখো, স্ট্রাটো বলতে বোঝায় শান্ত, তাহলে আর স্ফিয়ার মানে অঞ্চল, তাহলে শান্ত অঞ্চল বা শান্ত মণ্ডল। তার কারণ হচ্ছে এই ট্রপোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ার স্তরে বায়ুমণ্ডলীয় কোনো গোলযোগ যেমন ঝড়, বৃষ্টি, কুয়াশা, বজ্রবিদ্যুৎ কোনো কিছুই দেখতে পাওয়া যায় না, সেই জন্য এটিকে শান্ত মণ্ডল বলে। আর এখানে এইসব কিছু গোলযোগ দেখতে পাওয়া যায় না বলে এই স্তর দিয়ে জেট প্লেনগুলো চলাচল করতে পারে। তবে এখানে একটা প্রশ্ন আসতে পারে, শর্ট কোশ্চেন দেখো, যে কোন স্তর দিয়ে জেট প্লেন চলাচল করে? উত্তর স্ট্রাটোস্ফিয়ার স্তরে। এই স্ট্রাটোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, বৃদ্ধি পেয়ে সর্বশেষ সীমায় হয় জিরো ডিগ্রি সেন্টিগ্রেড। তো দেখো এখানে আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ উপাদান আছে এই স্ট্রাটোস্ফিয়ার স্তরে, এখানে হচ্ছে ওজোন গ্যাসের প্রাধান্য দেখতে পাওয়া যায়। এই স্ট্রাটোস্ফিয়ার স্তরে ওজোন গ্যাসের প্রাধান্য দেখতে পাওয়া যায় কুড়ি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উচ্চতায়। তো সেই জন্য এখানে এই স্তরটিকে বলা হয় ওজোনোস্ফিয়ার। এই ওজোনোস্ফিয়ার আমাদের জীবজগৎ বা আমাদের পৃথিবীবাসীর জন্য আমাদের ওজোনোস্ফিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা গ্যাস, যেটি স্ট্রাটোস্ফিয়ার স্তরে দেখতে পাওয়া যায়। তো ওজোনোস্ফিয়ার ওজোনোস্ফিয়ার বা ওজোন গ্যাস কিভাবে আমাদেরকে রক্ষা করছে? সূর্য থেকে যে বিভিন্ন রকম ক্ষতিকারক রশ্মি আসে, যে ক্ষতিকারক অতি বেগুনি রশ্মিটি আসে, সেই অতি বেগুনি রশ্মি ওজোন গ্যাস শোষণ করে নেয়, শোষণ করে নিয়ে আমাদের পৃথিবীর ভূপৃষ্ঠ পর্যন্ত আসতে পারে না, তার ফলে আমাদের জীবকুল রক্ষা পাচ্ছে, মানে ছাতার মতন আমাদেরকে রক্ষা করে চলেছে এই ওজোন গ্যাস। আর একটা, তাহলে এখানে গেল ওজোন গ্যাসের স্তর। আর হচ্ছে এখানে তিন কিলোমিটার পর্যন্ত, ঊর্ধ্বসীমায় তিন কিলোমিটার পর্যন্ত উষ্ণতা অপরিবর্তনশীল অবস্থায় থাকে, সেই জন্য এটিকে বলা হচ্ছে কি স্ট্রাটোপোজ। স্ট্রাটোস্ফিয়ার স্তরে একরকম মেঘ দেখতে পাওয়া যায়, বরফের গ্লাসযুক্ত একটা মেঘ দেখতে পাওয়া যায়, সেই মেঘটিকে বলা হচ্ছে কি মুক্ত মেঘ বা মৌক্তিক মেঘ। এরপরে আসছে মেসোস্ফিয়ার, মধ্যভাগ, মধ্য মানে মধ্যবর্তী স্তর মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ার পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই মেসোস্ফিয়ার স্তরে যে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, উষ্ণতা হ্রাস পেতে পেতে একেবারে ঊর্ধ্বসীমায় হয় minus ninety three degree centigrade. তো এই মেসোস্ফিয়ার স্তরেই সূর্য থেকে যে ক্ষতিকারক বা মহাকাশ থেকে যে উল্কাগুলো ছুটে আসে আমাদের পৃথিবীর দিকে, সেগুলো এই মেসোস্ফিয়ার স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায় এবং এই স্তরে একটা হালকা রঙের মেঘ দেখতে পাওয়া যায়, যেটাকে নৈশদ্যুতি মেঘ বলা হয়। মেসোস্ফিয়ারের একেবারে ঊর্ধ্বসীমায় এখানে একেবারে তিন কিলোমিটার পর্যন্ত অঞ্চল পর্যন্ত এখানে উষ্ণতার কোনো হ্রাস বা বৃদ্ধি ঘটে না, একই রকম অবস্থায় থাকে, সেই জন্য এটিকে বলা হচ্ছে মেসোপোজ। তাহলে এই গেল মেসোস্ফিয়ার স্তর। এরপর আসছে মেসোস্ফিয়ারের ওপরে থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার তো থার্মোস্ফিয়ার আশি থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত বা ছশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থার্মোস্ফিয়ার। তো এই থার্মোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা খুব দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে, কারণ এখানে যেহেতু সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি, রঞ্জন রশ্মি, গামা রশ্মি এগুলোর ফলে উষ্ণতা খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং বৃদ্ধি পেতে পেতে সর্বশেষ সীমায় হয় বারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। তো এই এইখানে এই সব রশ্মিগুলো থাকার জন্য এখানে বায়ু আয়নিত অবস্থায় থাকে, আয়নিত অবস্থায় থাকে বলে এই স্তরটিকে আবার বলা হয় আয়োনোস্ফিয়ার। এই আয়োনোস্ফিয়ার স্তরের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে এখানে বেতার তরঙ্গ এখানে প্রতিফলিত হয়ে আবার ভূপৃষ্ঠে ফিরে যায়, তার ফলে বেতার সংযোগটা আমাদের রক্ষা হয়। তো আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার স্তরে এই যে ইলেকট্রন এবং প্রোটন প্রোটন যে আয়নিত বা আয়নিত বায়ু বায়ুগুলো, এগুলো ইলেকট্রন প্রোটনের সংস্পর্শে এসে যে একটা বিচ্ছুরিত আলোর বিচ্ছুরণ ঘটে, সেই আলোর বিচ্ছুরণের ফলে সুমেরু অঞ্চলে এটিকে সুমেরু প্রভা বা অরোরা বোরিওলিস এবং কুমেরু অঞ্চলে এটিকে কুমেরু প্রভা বা অরোরা অস্ট্রালিস বলা হয়। থার্মোস্ফিয়ারের পরে আছে এক্সস্ফিয়ার।
এক্সস্ফিয়ার, এই এক্সস্ফিয়ার ছশো বা পাঁচশো থেকে দেড় হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, কিন্তু আয়োনোস্ফিয়ার বা হচ্ছে থার্মোস্ফিয়ারের মতন এত দ্রুত বৃদ্ধি পায় না। এখানে উষ্ণতা বেড়ে হয় ষোলোশো ডিগ্রি সেন্টিগ্রেড এক্সোস্ফিয়ারে, এবং এখানে হচ্ছে আমাদের কৃত্রিম মহাকাশ স্টেশনগুলো এই এক্সোস্ফিয়ার স্তরেই অবস্থান করছে। এখান থেকে একটা প্রশ্ন বেরিয়ে আসবে যে কৃত্রিম মহাকাশ স্টেশন কোন স্তরে থাকে বায়ুমণ্ডলের, তাহলে উত্তর কি হচ্ছে এক্সোস্ফিয়ার স্তর। এই এক্সোস্ফিয়ার স্তরটি হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। এরপর আসছে তোমার ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেট কথার অর্থ হচ্ছে চৌম্বক বা চৌম্বক মণ্ডল। এই ম্যাগনেটোস্ফিয়ার ধীরে ধীরে মহাশূন্যে বিলীন হয়ে গেছে এবং দেড় হাজার থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই ম্যাগনেটোস্ফিয়ার। তো এই ম্যাগনেটোস্ফিয়ারে বায়ু আয়নিত অবস্থায় থাকে এবং একটা ইলেকট্রন ও প্রোটনের একটা বলয় তৈরি করেছে বা চৌম্বক ক্ষেত্রে তৈরি করেছে, যে ইলে বায়ু বায়বীয় কণাগুলি যে বা মানে একটি বলয় আকারে অবস্থান করছে, আয়নিত কণাগুলি ইলেকট্রন প্রোটনের যে আয়নিত কণা সেগুলো একটি বলয় আকারে অবস্থান করে বলে এটিকে বলা হচ্ছে কি ভ্যান অ্যালন বলয়। তা এই গেল বায়ুমণ্ডলের স্তর বিন্যাস।